ধানের জমিতে কেন সাদা শীষ বের হয় এবং সাদা শীষ বের হওয়ার কারণ আমরা আজকে জানব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন অবশ্যই কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কৃষিভিত্তিক আলোচনা শুনে থাকেন তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। অবশ্যই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। ধানের জমিতে কেন মরা শীষ বের হয় বা সাদা শীষ বের হয়, এই শীষ কি কারণে আমাদের ধানের জমিতে এই শীষটা বের হয়, আমরা কিভাবে এই শীষ যেন না বের হয় আমরা কিভাবে রোধ করতে পারবো বা দমন করতে পারবো, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখন যে দিনের তাপমাত্রা বা টেম্পারেচার 40 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, এই তাপমাত্রার কারণে আমাদের ধানের জমিতে সাদা শীষ বা মরা শীষ বের হতে পারে। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, অতিরিক্ত তাপমাত্রা যদি হয়ে থাকে তাহলে আপনারা জমিতে সব সময় পানি রাখার চেষ্টা করবেন 2 থেকে 3 ইঞ্চি। তাহলে আপনার জমিতে কিন্তু এইরকম মরা শীষ বা সাদা শীষ বের হবে না। আপনার জমিতে যদি তাপমাত্রার সময় যদি পানি না থাকে তাহলে কিন্তু আপনার অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে, সব শীষ মারাও যেতে পারে। তাপমাত্রার কারণে আপনাদের জমিতে এরকম মরা শীষ বা সাদা শীষ বের হতে পারে। মাজরা পোকার জন্য আপনার জমিতে সাদা শীষ বা মরা শীষ বের হতে পারে। জমিতে যখন যাবেন সেই সময় যদি দেখেন যে সাদা শীষ বা মরা শীষ বের হচ্ছে, সেই সময় এই সাদা শীষ এবং মরা শীষ হাত দিয়ে টান দিয়ে উঠালে আপনারা দেখতে পারবেন ঠিক ওই জায়গায় মাজরা পোকা আপনার আক্রমণ করেছে।
এই মাজরা পোকার জন্যও কিন্তু আপনার জমিতে কিন্তু এরকম সাদা শীষ বা মরা শীষ বের হয়। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, আপনার ধানের জমিতে যখন ধান থোড় হয়েছে সেই সময় ভালো কোম্পানির ভালো কীটনাশক আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি মাজরা পোকার হাত থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন। অনেক চাষি ভাইরা আছে যে সাদা শীষ যখন বের হয় সেই সময় কিন্তু মাজরা পোকা দমনের জন্য কীটনাশক প্রয়োগ করে। এই প্রয়োগ করার ফলে কিন্তু আপনার জমিতে কিন্তু মাজরা পোকা কিন্তু দমন হয় না, কারণ যে মাজরা পোকা আপনার ক্ষতি করেছে সেটা কিন্তু থোর আসার সময় আপনার ক্ষতি করেছে। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, আপনারা যখন থোর অবস্থায় আপনারা ভালো কোম্পানির কীটনাশক ব্যবহার করবেন, তাহলে কিন্তু এইরকম আপনারা সাদা শীষ বা মরা শীষ আপনারা জমিতে দেখতে পারবেন না। আপনার জমিতে যদি নেট ব্লাস্ট বা গেট ব্লাস্ট আক্রমণ করে তাহলে কিন্তু আপনার জমিতে এরকম সাদা শীষ বা মরা শীষ আপনার জমিতে থেকে যাবে। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, যেই সময় ফলা অবস্থায় আপনারা ছত্রাকনাশক ঔষধ অনেক কৃষক ভাইরা ব্যবহার করে না, আপনারা ফলার আগে যদি ভালো কোম্পানির ভালো মানের ছত্রাকনাশক ওষুধটা প্রয়োগ করতেন তাহলে কিন্তু আপনার জমিতে কিন্তু এরকম নেট ব্লাস্ট বা ঘিট ব্লাস্ট জমিতে আক্রমণ করতে পারত না। আপনারা দেখবেন শীষ যখন বের হয়, শীষ হালা অবস্থায় কিন্তু আপনারা দেখতে পারবেন শীষের গিঠে আপনার কালো স্পট পড়ে বা কালো দাগ হয়ে যায়, ফলে কিন্তু ওই শীষটা আস্তে আস্তে শুকিয়ে যায় বা মারা যায়, ফলে কিন্তু সাদা শীষে রূপান্তরিত হয়। এই কারণেও কিন্তু আমাদের জমিতে সাদা শীষ হয়ে থাকে। আমি যে কথাগুলো বললাম আপনারা মিলিয়ে দেখবেন, যদি আমার কথার সাথে আপনার মিলে যায় তাহলে অবশ্যই এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। যারা অনেক কৃষক ভাইরা আছে জানে না, বোঝে না, কৃষি কাজ করে বা ধান চাষ করে, তাদের জন্য সবচেয়ে ভালো একটা পরামর্শ আমি আপনাদেরকে দিলাম। এই পরামর্শ মেনে আপনারা যদি চাষ করেন অবশ্যই আমি আপনাদেরকে গ্যারান্টি দিব 99% আপনার জমিতে কখনোই এরকম মরা শীষ বা সাদা শীষ বের হবে না। এজন্যই আমি আপনাদেরকে বলবো যে অতিরিক্ত তাপমাত্রা যদি হয়, আমার চাষি ভাইদেরকে অনুরোধ করলাম আপনারা 2 থেকে 3 ইঞ্চি জমিতে পানি রাখবেন, তাহলে আপনার জমিতে এরকম সাদা শীষ বা মরা শীষ বের হবে না। অবস্থায় সেই সময় আপনারা ভালো মানের ভালো কোম্পানির কীটনাশক ব্যবহার করবেন, তাহলে আপনার জমিতে কখনোই এরকম মরা শীষ বা সাদা শীষ বের হবে না। থোর আসা অবস্থায় আপনারা ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং আপনার ধান যখন ফুলে গেছে, মাথা একটু হেলে গেছে, সেই সময় আপনারা ভালো মানের ভালো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার জমিতে এরকম সাদা শীষ বা মরা শীষ কখনোই বের হবে না। তো আমার পরামর্শ যদি ভালো লেগে থাকে সবার মাঝে এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো এক প্রতিবেদনে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।